মুসলমানদের মধ্যে পার্থক্য করতে চায়, মুসলমানদের মধ্যে গ্রুপিং করতে চায়। তবে যারা সত্যিকারী মুসলমান, আমাদের সকলকে সোচ্চার হতে হবে। এই নাস্তিক মুরতাদের দালাল, এদেরকে কখনো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, ঠিক কিনা? কিছু আছে, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। সম্মানিত উপস্থিতি, এগুলো কারণ আমার কাছেও একবার অফার দেওয়া হয়েছিল, হুজুর আমাকে বলা হয়েছিল, শায়েখ আপনি আমাদের দলে কাজ করেন, কিছু মোটা অঙ্কের টাকা পয়সাও পাওয়া যাবে। নাউজুবিল্লাহ। এগুলো সম্পূর্ণ ইহুদি খ্রিস্টান, বিভিন্ন দেশ থেকে ইহুদি খ্রিস্টানরা টাকা পয়সা দিয়ে তাদেরকে সহযোগিতা করছে। কারণ মুসলমানদের মধ্যে ভেদাভেদ ঢুকে যেন মুসলমানরা নামাজই না পড়ে। দেখবেন তাদের মধ্যে আছে, আবার বলে সুন্নত না পড়লে সমস্যা নাই, জুমার নামাজের আবার কিসের সুন্নত, ঠিক কিনা? এ শয়তানগুলোকে সাইজ করা দরকার। এগুলো এক ধরনের শয়তান আছে না, এদের কাজই হচ্ছে ভেজাল ঢুকানো, মসজিদে কিভাবে মসজিদ থেকে দূর করা যায়। এগুলো যদি তৈরি হয় তাহলে মুসলমানরা তো মসজিদ থেকে, তো সাধারণ জনগণ এরা তো আরো মসজিদ থেকে দূর হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এই হুজুর, এ হুজুর এ কথা কয়, ও হুজুর ও কথা কয়, নামাজই পড়বো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। আরেকটি প্রশ্ন করা হয়েছে, নামাজের শেষে মোনাজাত করা যাবে কিনা, করলে গুনাহ হবে কিনা? সম্মানিত উপস্থিতি, মোনাজাত করা একান্তভাবে প্রয়োজন। বাহাসের আয়োজন করবেন, সে বাহাসে আমি আসতে 100 বার প্রস্তুত আছি। আমি Mufti atik bin abdur razzak, আমি 100 বার আমি প্রস্তুত আছি। এ মোনাজাতের পক্ষে আমি একটি বইও লিখেছি। সম্মানিত উপস্থিতি, মোনাজাত অর্থ হচ্ছে দোয়া। আপনি যে নামাজ পড়লেন, নামাজের পরে আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে না? এমনি এমনি কি একটা মানুষের চোখে পানি আসে? যেরকম এমনি এমনি পানি আসে, এমনি এমনি পানি আসে না। এক নম্বরে পক্ষের দলের লোকের মধ্যে একজন আছে, আর রাজ্জাক বিন ইউসুফ আছে, নাম ধরেই বললাম, এই এক নম্বরে ফিতনা লাগাইছে। এরকম ভাবে গাইবান্ধা এক মাহফিলে বলেছে সে, এটা গীবত না, এটা সত্য কথা হচ্ছে। কারণটা সে বলেছে একজন স্ত্রীর স্বামী যদি দুর্বল হয়, কথাটা বুঝবেন, সে মাহফিলে আমি ছিলাম দ্বিতীয় বক্তা, বলতেছে স্বামী যদি শরীরে যদি অপুষ্টি যদি থেকে থাকে, তাহলে একটা বাচ্চা 24 মাস যদি দুধ খাওয়া যদি পার হয়, এরপরে স্বামী যদি মনে করে যে আমার পুষ্টির প্রয়োজন, তাহলে স্ত্রী দুধ পান করতে পারবে। নাউজুবিল্লাহ।
এরকম এই বামপন্থী রামপন্থীদের পক্ষে এরকম কিছু নাস্তিক মুরতাদের দলের লোকরা বের হয়েছে, যাদের কাজই হচ্ছে নাস্তিক মুরতাদের পক্ষটা না, অর্থাৎ মুসলমানদের মধ্যে ভেদ তৈরি করে দেওয়া, দল তৈরি করে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। মা বোনদের ব্যাপারে আলোচনা করা দরকার, কারণ ওনারাই হচ্ছেন এ দেশের সরকার, ঠিক কি না? সস্তার উপর বস্তা, তার উপর ভারী, সেটা হচ্ছে আমার দেশের নারী, ঠিক? এখান থেকে নয় বেশি দূর, জেলার নাম হচ্ছে দিনাজপুর, জেলার নাম হচ্ছে রংপুর। সেই জায়গাতে একটি জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে বিরামপুর। সেই জায়গাতে একটি পার্ক আছে, সেই পার্কের নাম হচ্ছে স্বপ্নপুর। আছে না নাই? নাম শুনছেন? আহা, 5 বছর পূর্বে শিক্ষা সফরে গেলাম, দেখতেছি লেডিস আর জন্ডিস একসঙ্গে বাকবাকুম বাকবাকুম বাদাম ফাটায় আর খায়, বাদাম ফাটায় আর খায়। নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। এটা কি খুব ভালো কাজ? এই কাজটা হওয়ার কারণ একটাই, সকলে মনোযোগ সহকারে শুনতে হবে। এই অপরাধটি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা মুসলমান, আমরা সন্তানের বাবা মা হয়েছি, কিন্তু আমার ছেলে মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ে, আমার ছেলে মেয়ে কি করে না করে আমরা খোঁজ খবর নিই না, ঠিক কিনা? আমরা যদি খোঁজ খবর নিতাম তাহলে আমাদের ছেলে মেয়েরা এ অন্যায় কাজ করতে পারত, অন্যায় করতে পারত না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরকম ভাবে দেশের মধ্যে অনেক সেমিনার হচ্ছে, কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা, এরকম ভাবে মানববন্ধন হচ্ছে। কি মানববন্ধন? জঙ্গিবাদ দূর করো, ঠিক কিনা? জঙ্গিবাদ তৈরি হবে কেন? একটাই কারণ, পিতা মাতা সচেতন না, ঠিক কিনা? আরেকটি জিনিস, এই কোরআন প্রত্যেকটি ঘরে ঘরে যদি কায়েম হতো তাহলে জঙ্গিবাদ এগুলো থাকতো না, ঠিক কিনা? একটাই কারণ, এই কোরআন পড়ে না। যতগুলো দেখেন আপনারা লিস্টি করুন, দেখুন যতগুলো এগুলো জঙ্গিবাদের তালিকায় ধরা পড়েছে, একটাও কোনো মাদ্রাসার স্টুডেন্ট না, ঠিক কিনা? আমি একজন অধ্যাপক এবং অধ্যক্ষ হিসাবে বলি, একটি যার মধ্যে কোনো ভেজাল নাই, নিঃসন্দেহে সত্য কথা, কোন মাদ্রাসার কোন ছাত্র এখন পর্যন্ত ধরা পড়ে নাই যে জঙ্গিবাদ। যেগুলো ধরা পড়েছে ক্যাডেট স্কুল, ক্যাডেট কলেজ, এরকম ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা ধরা পড়েছে, ঠিক কিনা? তাহলে মাদ্রাসার মধ্যে এগুলো নাই। কোন মাদ্রাসার ছাত্র বা শিক্ষককে দেখতে পাবেন না যে মাদকের সাথে জড়িত। কোন মাদ্রাসার শিক্ষক বা ছাত্রকে দেখতে পাবেন না সেই ব্যক্তি, সে আলেম, সে ছাত্র এবং শিক্ষক কোনো খারাপ কাজের সাথে নিয়োজিত আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে মাদ্রাসায় আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? রসুলের হাদিস শিক্ষা দেওয়া হয়। দুনিয়াবি কোনো খারাপ কোনো কাজ করতে বলা হয় না। মাদ্রাসার মধ্যে পর্দার কথা বলা হয়। এই পর্দা যদি করত, দেশের মধ্যে যদি পর্দার আইন যদি পাশ হতো, তাহলে একটাও ধর্ষিত হতো না, ঠিক কিনা? আমার কোনো মা বোনেরা ধর্ষিত হতো না, লাঞ্ছিত হতো না, অপমানিত হতো না। নিঃসন্দেহে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদের সম্মান বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা সম্মান দান করেছেন, ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুম। সম্মান দিয়েছেন কে? যেরকম সম্মান দিয়েছেন কে? আরেকটি কথা বলি, মা বোনদের ব্যাপারে বলে যায়, যেহেতু মা বোনেরা আছেন, মা বোনরা যদি চারটি কাজ করেন নিঃসন্দেহে আল্লাহর জান্নাতে যাবে। কয়টি কাজ? আরো জোরে, কয়টি? মা বোনরা যদি চারটি কাজ করে তাহলে আল্লাহর জান্নাতে যাবে। এক নম্বর হচ্ছে নামাজ পড়তে হবে। এক নম্বর কি? জোরে বলতে হবে, এক নম্বর কি? নামাজ পড়তে হবে। দুই নম্বর রোজা করতে হবে। তিন নম্বর হচ্ছে পর্দা করতে হবে। চার নম্বর হচ্ছে স্বামীর সৎ হুকুম আদায় করতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই চারটি কাজ কোনো মা বোনরা যদি করে তাহলে নিঃসন্দেহে মা বোনরা আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অনেক মা বোনেরা বলে, হুজুর আমার স্বামী ভালো না, আমার স্বামী আমাকে ভালোবাসে না, গালি দেয়, মারপিট করে। ও মা বোনেরা, স্বামীতে ভালোবাসবে কয়েকটি কাজ যদি করতে পারেন, ঠিক কিনা? চারটি কাজ যদি করেন তাহলে স্বামীতে ভালোবাসবে, স্বামীতে বেশি বেশি করে আদর করবে। এক নম্বর, স্বামী যখন বাসায় আসবে তখন সুন্দর পোশাক পরে থাকবেন। এক নম্বর কি বললাম? স্বামী যখন বাসায় আসবেন সব সময় এরকম ভাবে সুন্দর পোশাক পরবেন, সাজগোজ করবেন। দুই নম্বর, স্বামী যখন ঘরে ঢুকবেন তখন স্বামীকে সালাম দিবেন। কি দিবেন? শুধু কি স্ত্রীরাই সালাম দিবেন না স্বামী তো দিবে সালাম? সালাম দিতে হবে। তিন নম্বর হচ্ছে হাতে মেহেদি লাগাবেন, হাতে মেহেদি। সম্মানিত উপস্থিতি, এখানে প্রশ্ন হয়েছে নামাজে দাঁড়ানোর সময় জায়নামাজের দোয়া পড়া যাবে কিনা?
যেরকম ভাবে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা পড়বেন, এটা কোরআনের আয়াত। এরপরে পড়লে সব পাওয়া যাবে। পড়লে কি পাওয়া যাবে? তবে কেউ যদি এই দোয়াটি না পড়ে, বাড়ি থেকে বের হয়ে গেছে যে আমি আজকে জোহরের নামাজ পড়ব, আসরের নামাজ পড়ব, মাগরিবের নামাজ পড়ব, বাসা থেকে যে বের হলো, এরপরে সে ব্যক্তি নিয়ত না যদি করে যে আমি ফরজ নামাজ পড়ব, সরাসরি যে ফরজ নামাজে দাঁড়ায় গেল, আল্লাহু আকবার, সেই ব্যক্তি নামাজ হয়ে যাবে, সমস্যা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে তবে এই দোয়াটি ইন্নী ওয়াজ্জাহাতু যে দোয়াটি, এই দোয়াটি না পড়লে কোনো গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তবে পড়লে সব পাওয়া যাবে, আরবির প্রত্যেকটা হরফে 10টি করে নেকি পাওয়া যাবে, তবে পড়া দরকার। প্রশ্ন, নামাজের রুকু সিজদায় নারী ও পুরুষের ভেদাভেদ আছে কিনা? নারী পুরুষের রুকু সিজদায় অবশ্যই ভেদাভেদ আছে। নারী পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ সব ভিন্ন ভিন্ন, ঠিক কিনা? মেয়েদের ছেলেদের পুরা বডি কি এক না পার্থক্য আছে? তেমনি ভাবে পার্থক্য আছে। যেরকম হাদিস এসেছে যে বুকের উপরে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এরকম হাদিস এসেছে। তবে মা বোনদের জন্য বুকে হাত বাঁধতে হবে কি জন্যে? এ বুকটা ঢাকার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে যে পুরুষরা নাভির এখানে হাত বাঁধবে। এই দুই রকমের হাদিস। এরপরে সম্মানিত উপস্থিতি, তবে এগুলো নিয়ে বেশি মানে দ্বন্দ্ব এগুলো না করাই ভালো। একদিকে মুসলমানরা মার খায়, সেই দিকে আমাদের কোনো লক্ষ্য নাই, ঠিক কিনা?